সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে হাদীস এসেছে, সহিহ বুখারীতে হাদীস এসেছে, এটা জানতেনই না ইয়াজিদ, জানতই না যে হোসেন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছে। সহিহ বুখারীতে হাদীস এসেছে, যখন তার শিরচ্ছেদ করে ওবাইদুল্লাহ বিন জিয়াদের কাছে নিয়ে যাওয়া হয়, তখন সে একটা স্টিক দিয়ে তার দাঁতে এরকম আঘাত করতেছিল, মানে এক ধরনের অপমান করতেছিল। তখন আনাস বিন মালিক, আবু বারজা আসলামী রাদিয়াল্লাহু আনহুমা তারা উপস্থিত ছিলেন যে দেখো ইয়াজিদ না ওবাইদুল্লাহ, তুমি এই মুখে তুমি স্টিক স্পর্শ করাইতে পারো না, যেই মুখে স্বয়ং রাসূলুল্লাহ চুমু খেয়েছেন, যেই চেহারা, যেই মুখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমু খেয়েছেন, সেই মুখে তুমি স্টিক ঠেকাইতে পারো না। তখন সে সংকুচিত হয়ে গেল, সে স্টিক এটা ইয়াজিদ বিন মুআবিয়ার সাথে লাগাইছে শিয়ারা। এই কাজটা করেছিল কে? ওবাইদুল্লাহ বিন জিয়াদ। এবং তাকে
প্রিয় দর্শক শ্রোতা, আমরা শুনলাম আহ মাওলানা আকরামুজ্জামান, শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালামের বক্তব্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম তার বক্তব্য হলো, বুখারী মুসলিমে আছে যে ইয়াজিদ জানতেনই না হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে শহীদ হয়ে গেলেন, তাকে হত্যা করা হলো, ইয়াজিদ জানতেনই না, এটা নাকি বুখারী মুসলিমে আছে। আর হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সর মুবারক পেশ করা হয়েছিল ইবনে জিয়াদের সামনে, আর সেখানে আনাস বিন মালিক আর আবু বারজা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন ছিলেন। প্রিয় দর্শক শ্রোতা, অপরাধী যখন অপরাধ করে আলামত রেখে যায়, ইমামের কাটা মাথা ইয়াজিদের দরবারে। আসুন আমরা শুরু করি। আবার আমরা ওনার বক্তব্যটা শুনে নিয়ে খেয়াল করে শুনবেন। তিনি বলেছেন বুখারী মুসলিমে আছে ইয়াজিদ জানতই না হুসেন রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করা হয়েছে। আর তিনি বলেছেন যে বুখারী শরীফের হাদীস আছে ইবনে জিয়াদের সামনে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সর মুবারক কাটা মাথা পেশ করা হয়েছিল, আর সেখানে আনাস বিন মালিক আর আবু বারজা আসলামী দুইজন সাহাবী সেখানে উপস্থিত ছিলেন। আর ইয়াজিদের সামনে সর মুবারক পেশ করা এটা সঠিক নয়, এটা শিয়াদের বর্ণনা, শিয়ারা এটা বলেছে। ওই ইবনে জিয়াদের সামনে যে সর মুবারক পেশ করা হয়েছিল এটাকেই তারা শিয়ারা বানিয়ে দিয়েছে, এটা ইয়াজিদের সামনে পেশ করা হয়েছিল। লা'নাতুল্লাহি আলাল কাযিবিন। আসুন ওনার বক্তব্যটা আবার শুনে নেন।
সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে হাদীস এসেছে, সহিহ বুখারীতে হাদীস এসেছে, এটা জানতেনই না ইয়াজিদ, জানতই না যে হোসেন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছে। সহিহ বুখারীতে হাদীস এসেছে, যখন তার শিরচ্ছেদ করে ওবাইদুল্লাহ বিন জিয়াদের কাছে নিয়ে যাওয়া হয়, তখন সে একটা স্টিক দিয়ে তার দাঁতে এরকম আঘাত করতেছিল, মানে এক ধরনের অপমান করতেছিল। তখন আনাস বিন মালিক, আবু বারজা আসলামী রাদিয়াল্লাহু আনহুমা তারা উপস্থিত ছিলেন যে দেখো ইয়াজিদ না ওবাইদুল্লাহ, তুমি এই মুখে তুমি স্টিক স্পর্শ করাইতে পারো না, যেই মুখে স্বয়ং রাসূলুল্লাহ চুমু খেয়ে, যেই চেহারা, যেই মুখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমু খেয়েছেন, সেই মুখে তুমি স্টিক ঠেকাইতে পারো না। তখন সে সংকুচিত হয়ে গেল, সে স্টিক এটা ইয়াজিদ বিন মুআবিয়ার সাথে লাগাইছে শিয়ারা। এই কাজটা করেছিল কে? ওবাইদুল্লাহ বিন জিয়াদ। এবং তাকে
আমরা শুনলাম তার বক্তব্য ক্লিয়ার, তিনি বলেছেন বুখারী মুসলিমে আছে, ইয়াজিদ জানতই না। আর তিনটা কথা। দ্বিতীয় কথা হলো ইবনে জিয়াদের সামনে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাটা মাথা সর মুবারক পেশ করা হয়েছিল, সেখানে ছিলেন আনাস বিন মালিক আর আবু বারজা আসলামী। আর তিন নম্বর কথা হলো এই ঘটনাটাকেই শিয়ারা বানিয়ে দিয়েছে যে ইয়াজিদের সামনে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সর মুবারক পেশ করা হয়েছিল, সেটা আসলে ঘটেইনি উনার বক্তব্য মতে। আসুন আমরা শুরু করি, কিতাব দেখা শুরু করি। আহ এই হচ্ছে বুখারী শরীফ, হ্যাঁ দেখতে পারেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে উতিয়া উবাইদুল্লাহ ইবনু জিয়াদ বিরাসিল হুসাইন আলাইহিস সালাম ফাজুইলা ফি তাসতিন ফাজআলা ইয়ানকুতু ওয়া ক্বালা ফি হুসনিহি শাইআ ফাকালা আনাস কানা আশবাহাহুম বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কানা মাখদুবান বিল ওয়াসমা। সহিহ আল বুখারী কিতাব ফাদাইল আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বাব মানাকিবুল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, হাদীস নাম্বার সাঁইত্রিশ আটচল্লিশ। এই হাদিসের মধ্যে যা আছে, উবাইদুল্লাহ বিন জিয়াদের সামনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সর মুবারক কাটা মাথা পেশ করা হলো এবং ওই কাটা মাথার একটা প্লেটের মধ্যে রাখা হলো। ইবনে জিয়াদ ফাজালা ইয়ানকুতু, ইবনে জিয়াদ তখন দাঁতে বা নাকে আঘাত করলো, তিরমিজিতে আছে নাকে আঘাত করলো এবং এর সৌন্দর্য সম্পর্কে কিছু বলল। এই সময় আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আহলে বায়াতের পুরুষদের মধ্যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাদৃশ্য সবথেকে বেশি ছিল আল্লাহ রাসূলের সাথে। ওয়া কানা মাখদুবান বিল ওয়াসমা, এই সময় তিনি খেজাব পরিহিত ছিলেন, খেজাব ব্যবহার করেছিলেন দাড়িতে। এখানে আমরা নাম পেয়েছি আনাস বিন মালিক। ইবনে জিয়াদের সামনে যখন পেশ করা হয়, এখানে আবু বারজা আসলামী নাই, এখানে আনাস বিন মালিক। তাইলে আমাদের শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম আমার আবু বারজা আসলামীকে কোথায় থেকে নিয়ে আসলেন, অথবা ওই সময় আবু বারজা আসলামী কোথায় ছিলেন? দ্বিতীয়ত হলো তার বক্তব্য হলো ইয়াজিদ জানতই না, তিনি বলছেন জানতেনই না হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করা হলো, ইয়াজিদ নাকি জানতই না। প্রিয় দর্শক শ্রোতা, বুখারী মুসলিম এই কথা নেই, ইয়াজিদ জানতো না এই কথা নেই। প্লাস ইবনে বারজার দরবার, ইবনে জিয়াদের দরবারে সাহাবী আবু বারজা আসলামী নেই, তাইলে তিনি কোথায়? এখানেই হলো ক্লুটা যে অপরাধী যখন অপরাধ করে আলামত রেখে যায়। প্রিয় দর্শক শ্রোতা, অপরাধী যখন অপরাধ করে আলামত রেখে যায়। তিনি বলেছেন আবু বারজা আসলামী ইবনে জিয়াদের সামনে ছিলেন। আসলে প্রিয় দর্শক শ্রোতা, আবু বারজা আসলামী কুফায় ছিলেন না, আবু বারজা আসলামী সিরিয়াতে দামেস্কে ছিলেন। সেখানে ইয়াজিদের সামনে যখন সর মুবারক পেশ করা হয় ওই সময় আপত্তি করেছিলেন আবু বারজা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, তিনি কুফায় ছিলেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই হক জাহির করে দেন। আকরামুজ্জামান বিন আব্দুস সালাম তিনি অস্বীকার করতে চেয়েছিলেন যে সর মুবারক ইয়াজিদের সামনে পেশই করা হয়নি, কিন্তু তিনি নাম বলে দিয়েছেন আবু বারজা আসলামী। আবু বারজা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কে ছিলেন। আসুন আমরা কিতাব দেখব। প্রথমত বুখারী শরীফে, মুসলিম শরীফে এই কথা নেই যে ইয়াজিদ জানতোই না, এই কথা নেই। এবং আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আবু বারজা আসলামী ছিলেন, এই কথাও নেই। আবু বারজা আসলামী আহ শামে ছিলেন, সিরিয়া ছিলেন। আসুন আমরা দ্বিতীয় কিতাব দেখি। ইনদা ইয়াজিদ, ইয়াজিদের দরবারে যখন পেশ করা হলো, হাদীস মুজামুল কাবীরে ইমাম তাবারানী রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেছেন, হাদীস নাম্বার হলো টোয়েন্টি এইট ফোরটি সিক্স। এই হাদীসের সনদ সম্পর্কে ইমাম নুরুদ্দিন হাইসামি বলেছেন, রাওয়াহু তাবারানী ওয়া রিজালুহু সিকাত ইল্লা আন্না দাহাক লাম ইউদরিকিল কিসসা। মাজমাউজ যাওয়াইদ হাদীস নাম্বার পনেরো হাজার একশত সাঁইত্রিশ। লম্বা হাদীস। খারাজাল হুসাইন ইবনু আলী রাদিয়াল্লাহু আনহুমা ইলাল কুফা সাখিতান লিওয়ালায়াতি ইয়াজিদ ইবনে মুআবিয়া। হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কুফার উদ্দেশ্যে বের হয়ে গেলেন। ইয়াজিদ ইবনে মুআবিয়ার ওয়ালায়াত বা তারকে যে নেতৃত্ব দেওয়া হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে, এর উপর অসন্তুষ্ট হয়। ফাকাতাবা ইয়াজিদ ইবনে মুআবিয়া ইলা উবাইদিল্লাহ ইবনে জিয়াদ ওয়া হুয়া ওয়ালিহি আলাল ইরাক। তখন ইয়াজিদ ইবনে মুআবিয়া উবাইদুল্লাহ বিন জিয়াদের কাছে চিঠি লেখলো। এই সময় উবাইদুল্লাহ বিন জিয়াদ ইরাকের গভর্নর ছিল। ইরাক মানে ওই সময় সে বসরার গভর্নর ছিল। ইন্নাহু কাদ বালাগানি আন্না হুসাইনান কাদ সারা ইলাল কুফা, আমার কাছে সংবাদ আছে হুসাইন কুফার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছেন। ওয়াকাদ উবতুলিয়া বিহি জামানুকা মিন বাইনিল আজমান, তোমার সময়টা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বের হওয়াটা তুমি পরীক্ষায় পড়ে গিয়েছো। ওয়া বালাদুকা মিন বাইনিল বুলদান, আর তোমার দেশ পরীক্ষায় পড়ে গিয়েছে। ওয়াবতুলিতা বিহি মিন বাইনিল উম্মাল, আর আমাদের সরকারে যত চাকর আছে এই চাকরদের মধ্যে, এমপ্লয়ীদের মধ্যে তুমি পরীক্ষায় পড়েছ। ওয়া ইনদাহা ইউতাকু আও ইয়াউদু আবদান কামা ইউতাবাদুল আবিদ, আর এখনই উপযুক্ত সময় হয় তোমাকে আজাদ করা হবে, আর না হয় তোমাকে আবার দাস বানাইয়া দেওয়া হবে। ফাক এরপরে পড়ুন দেখুন, ফাকাতালাহু উবাইদুল্লাহ ইবনু জিয়াদ, উবাইদুল্লাহ ইবনু জিয়াদ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করলো। ওয়া বাআসা বিরাসিহি ইলাইহি, আর সে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সর মুবারক কাঠা মাথা সিরিয়া পাঠাইয়া দিল ইয়াজিদের কাছে। ফালাম্মা উদিআ বাইনা ইয়াদাইহি তামাসসালা বিকাউলিল হুসাইন ইবনুল হুমাম, ফালাম্মা উদিআ বাইনা ইয়াদাইহি, ইয়াজিদের সামনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সর মুবারক পেশ করা হলো। মুজামুল কবির হাদীস নাম্বার twenty-eight forty-six আর মাজমাউজ জাওয়াইদ হাদীস নাম্বার fifteen thousand one hundred thirty-seven। আসুন এরপরে আরো দেখি ইবনু কাসির বিদায়া ওয়া নিহায়ার মধ্যে এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখবেন। লাম্মা উদিআ রাসুল হুসাইন বাইনা ইয়াদাই ইয়াজিদ ইবনি মুআবিয়া জাআলা ইয়ানকুতু বিকাদিবিন কানা ফি ইয়াদিহি ফি সাগরিহি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সর মুবারক কাটা মাথা ইয়াজিদ ইবনে মুআবিয়ার সামনে পেশ করা হলো। ফাকালা আবু বাইদহুন ফাকালা আবু বারজা আল আসলামী, তখন আবু বারজা আসলামী সেখানে ছিলেন, তিনি বললেন আমা ওয়াল্লাহি লাকাদ আখাযা কাদিবুকা হাযা মা আখাযান লাকাদ রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারশুফুহু সুম্মা ক্বালা লাহু আমা ইন্না হাযা সায়াজিউ ইয়াওমাল কিয়ামাতি ওয়া শাফিউহু মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তাজিউ ওয়া শাফিউকা ইবনু জিয়াদ সুম্মা ক্বালা সুম্মা কামা ফাওয়াল্লা। আবু বারজা আসলামী সেখানে ছিলেন যখন ইয়াজিদ তার বেত দিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্দর দাঁত মুবারকে আঘাত করছিল, তখন আবু বারজা আসলামী সেখানে ছিলেন, কুফায় ইবনে জিয়াদের দরবারে নয়, সেখানে ইয়াজিদের সামনে ছিলেন। তিনি বললেন আল্লাহর কসম, তোমার বেত এমন জায়গা আঘাত করেছে, এমন জায়গায় আঘাত করেছে, আমি দেখেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই জায়গায় চুমু দিতেন। এরপরে তিনি বললেন হে ইয়াজিদ, এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাঠামাথা যার, তিনি কিয়ামতের ময়দানে উপস্থিত হবেন এবং তার সুপারিশকারী হবেন, তার শাফি হবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আর তুমি আসবে কিয়ামতের দিন, তুমি উঠবে, আর তোমার শাফি তোমার সুপারিশকারী হবে ইবনে জিয়াদ। এরপর তিনি দাঁড়িয়ে এখান থেকে বের হয়ে যান। ইবনে কাসিরের পরে আবার বলেন ওয়াকাদ রাওয়াহু ইবনু আবিদ দুনিয়া, ইবনু আবিদ দুনিয়া সনদ সহ এখানে উল্লেখ আছে, লাম্মা তার ইবনু আবিদ দুনিয়া বর্ণনা করেন, লাম্মা উদিয়া রাসুল হুসাইন বাইনা ইয়াদাই ইয়াজিদ ওয়া ইনদাহু আবু বারজা জাআলা ইয়ানকুতু বিল কাদিব। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাটামাতা ইয়াজিদের সামনে পেশ করা হলো, এই সময় আবু বারজা সেখানে ছিলেন এবং ইয়াজিদ তার বেত দিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁত মুবারকে আঘাত করতে থাকলো। ফাকাল লাহু আবু বারজা, তখন আবু বারজা তাকে বললেন ইরফা কাদিবাক, তোমার বেত উঠাও। ফালাকাদ রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ালসামুহু, আমি দেখেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই জায়গায় চুমু দিয়েছেন। আবার দেখো, লাম্মা জিআ বিরাসিল হুসাইন জাআলা ইয়াজিদ ইয়াতআনু বিল কাদিব, যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সর মুবারক ইয়াজিদের সামনে পেশ করা হলো, ইয়াজিদ তখন তার বেত দিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঠা মাথায় আঘাত করতে লাগলো। আসুন আমরা আরেকটা মাত্র কিতাব দেখব, বেশি লম্বা করব না। যাহাবি ফি তারিখিল ইসলাম। এরা এই যে শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালামের মতে এরাও শিয়া হবেন, কারণ তিনি বলেন শিয়ারা লাগিয়ে দিয়েছে। এটা টোটাল দুই ঘটনা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সর মুবারক প্রথমে ইবনে জিয়াদের কাছে পেশ করা হয়েছিল, তারপরে সেখান থেকে ইবনে জিয়াদ দামেস্কে পাঠিয়ে দিয়েছে। রাস্তায় রাস্তায় প্রদর্শনী হয়েছে, বাজারে বাজারে প্রদর্শনী হয়েছে, তারা উল্লাস করেছে, আমরা বিদ্রোহীদেরকে খতম করেছি। নাউযুবিল্লাহি মিন যালিক। দেখুন যাহাবী বলেন, ওয়াকাদ যাকারনা ফিল হাওয়াদিসি মিন গায়রি ওয়াজহিন আন্না আর-রা'সা কুদিমা বিহি আলা ইয়াজিদ। তিনি বলেন যে বিভিন্ন সনদে আমি এর আগে উল্লেখ করেছি যে সর মুবারক হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাটা মাথা ইয়াজিদের সামনে পেশ করা হয়েছিল। এরপরে দেখেন ওয়াকালা আহমদ, পুরা সনদ আছে। এখানে একজন একজন ওই যে দুধমা অথবা একজন একজন সেবিকা, হাদিনা যাকে বলা হয়, ইয়াজিদ ইবনে মুআবিয়ার একজন হাদিনা ছিলেন, রাইয়া যার নাম ছিল, তিনি সাক্ষী দিতেছেন দিতেছেন যে আমি দেখেছি ইয়াজিদের সামনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সর মুবারক পেশ করা হলো, আর ইয়াজিদ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সর মুবারকে আঘাত করলো তার বেত দিয়া। তিনি বলেন, মাকাথা ওয়া হাদ্দাথাতনি রাইয়া আন্না আর-রা'সা মাকাথা ফি মাকাথা ফি খাযাইন আস-সিলাহ হাত্তা ওয়ালিয়া সুলাইমানুল খিলাফা। তিনি বলেন ইয়াজিদ তো মারা গেল, কিন্তু ইয়াজিদের মারা যাওয়ার পরে খাজানার মধ্যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সর মুবারক সেখানেই ছিল। সুলাইমান ইবনে আব্দুল মালিক যখন খলিফা হলেন তখন তিনি এটাকে বের করে নিয়ে সম্মান করে আতর ব্যবহার করিয়ে কাফন পরিয়ে দাফন করলেন মাকাবির আল মুসলিমিন। এরপরে আরেক ঘটনা আছে, আমি সেদিকে যাচ্ছি না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাটা মাথা ইয়াজিদের সামনে পেশ করা হয়েছিল, এখানে ইমাম যাহাবিও বলেছেন। আরো বহু কিতাব আমরা দেখাতে পারবো প্রিয় দর্শক শ্রোতা, কিন্তু আসলে এদের কিতাব দেখাইয়া লাভ কি, তাদের আসলে আজলে মারা সম্ভবত, নতুবা ওই যে আউয়ালু জাইশ আউয়ালু জাইশিন ইয়াগজুনা মাদিনাতা কায়সার মাগফুরুল লাহুম, এই শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম এখনো বলতেছেন, অথচ কত বছর আগে আমরা তা ক্লিয়ার করেছি ইয়াজিদ প্রথম কাফেলায় ছিল না। আল্লাহ আল্লাহ রাসূল বলেছেন আউয়ালু জাইশিন ইয়াগজুনা মাদিনাতা কায়সার মাগফুরুল লাহুম, প্রথম কাফেলায় ইয়াজিদ প্রথম কাফেলায় ছিল না, ইয়াজিদ অষ্টম কাফেলায় ছিল, পঞ্চাশ হিজরিতে সে গিয়েছিল, বিয়াল্লিশ হিজরি থেকে রোমানদের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়েছিল। বিস্তারিত এর আগে আমরা দেখিয়েছি। আমাদের ঈমানকে রক্ষা করতে হবে। আজকে আমাদের মসজিদগুলি মসজিদগুলির মিম্বরে ইয়াজিদিরা দখল করে নিয়েছে।
হুসাইনিদের মসজিদের মিম্বরে ইয়াজিদিরা বসে আছে, তারা এই মিম্বরে মিম্বর দখল করে হুসাইনিদের মিম্বরে বসে বসে তারা ইয়াজিদের তারিফ করে বিভিন্নভাবে। কোন সময় দেখবেন সরাসরি ইয়াজিদের তারিফ করবে না, কিন্তু আসলে ইয়াজিদেরই তারিফ। যেমন কিতাবের মধ্যে কেউ লিখে দিলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওই সময় যোগ্য ছিলেন না, এই কারণে কিছুদিনের জন্য ইয়াজিদকে দায়িত্ব দেওয়া হয়েছিল, কয়েকদিন পরে হুসাইন যোগ্য হয়ে গেলে তাকে দায়িত্ব ফিরিয়ে দেওয়া হবে। লাআনাতুল্লাহি আলাল কাযিবিন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়সের দিক থেকে বয়সের দিক থেকে ইয়াজিদ থেকে বাইশ বছরের বড়, আর অন্য সব দিক থেকে ইয়াজিদের কোনো তুলনা হয় না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ইয়াজিদের কোনো তুলনা হয় না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের যুবরাজ, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাহমাতুল লিল আলামিনের নাতি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শের খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাতিজা। সুতরাং কোনোভাবেই ইয়াজিদের সাথে এভাবে এত নির্লজ্জভাবে ইয়াজিদের সামনে অযোগ্য ছিলেন হুসাইন, এটাও সুন্নি দাবিদার কোন ঠিকাদার বইয়ের মধ্যে লিখে দিয়েছে। নাউযু বিল্লাহি মিন যালিক। প্রিয় দর্শক শ্রোতা, চেষ্টা করতে হবে আমাদের মসজিদগুলির মিম্বর পাক করতে হবে, আমাদের ঘরে যেন ইয়াজিদি কোনো আওয়াজ না পৌঁছে, ঘরে ঘরে হুসাইনি আওয়াজ বুলন্দ হোক, আহলে বায়াতের মহব্বতের আওয়াজ বুলন্দ হোক। সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে ধৈর্য সহ্যের সাথে কেউ গালি দিলে পাল্টা গালি দিব না। আমরা হুসাইনি সৈনিক, আমরা হুসাইনি মুসলমান, আমরা আখলাক দিব, আমরা ব্যবহার দিব, আমরা ত্যাগ দিব, প্রয়োজনে মাথা দিব, কিন্তু অন্যায়ের সামনে আমরা মাথা নত করব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আমরা যেন অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে পারি, আমাদের জীবনে সর্বোচ্চ কোরবানি যেন আমরা দিতে পারি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা লম্বা করব না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া করি। আসুন আমরা হুসাইনি হই, ইয়াজিদি না হই। আমরা হুসাইনি হই, কোনোভাবে ঘুরে ফিরে ডান বাম করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বদনাম করা আর ইয়াজিদের তারিফ করার ওই দলে যেন আমরা না হই, না যাই। লেভেল সুন্নিয়তের আছে, লেভেল সুন্নিয়তের, কিন্তু বইয়ের মধ্যে লেখে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা অযোগ্য ছিলেন। লেভেল সুন্নিয়তের, কিন্তু বইয়ের মধ্যে লেখে নবীদের ভুল ত্রুটি হয়ে যায়। নাউযুবিল্লাহি মিন যালিক। আমরা লম্বা করব না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।